আপনি একটা পেজ খুলতে চাচ্ছেন বা পেজ নিয়ে কাজ করতে যাচ্ছেন, যেহেতু এখন দুই হাজার পঁচিশ সাল মানে শুরু হইতে যাচ্ছে, পঁচিশ সালে হচ্ছে নতুন টুলস কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হবে। সো আপনারা যারা যারা চাচ্ছেন যে এই মুহূর্তে হচ্ছে ওই সব ভিডিওগুলো থেকে ইনকাম করবেন, মানে ওই রকমের ভিডিও আপলোড দিয়ে পেজ থেকে ইনকাম করবেন, তারা আশা একটা পেজ খুলতে যাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে একটুখানি কথাগুলো শুনে দেন হচ্ছে পেজে কাজ করতে যাবেন। ওকে, সো চলুন কথাগুলো আপনাদের কাছে বলি এবং ভিডিওটা শুরু করার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে যাচ্ছেন, চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে সাত দিন একটি কোর্স করানো হয়, ছেলে মেয়ে উভয়কে কোর্সটি করানো হয়। যারা যারা জয়েন হতে চান জয়েন হয়ে যেতে পারেন। সো চলুন ভিডিওটা শুরু করি। দেখেন, আমি ফার্স্টে আপনাদেরকে বলবো যে দেখেন, আপনি যখন ধরেন যে একটা মানে পেজ খুলে সেখান থেকে ইনকাম করতে চাচ্ছেন, যেহেতু আগে আমাদের মিনিট তারপর ফলোয়ার্স এগুলো পূরণ করতে হতো, কিন্তু এখন কিন্তু আমাদের এগুলো কোনোটাই পূরণ করতে হচ্ছে না। শুধুমাত্র আপনি আপনার ভিডিও কোয়ালিটির উপর এবং ভিডিও মানে পেজের উপর ভিত্তি করে আপনার মনিটাইজেশন অন করতে পারবেন দুই হাজার পঁচিশ সালে কন্টেন্ট মনিটাইজেশন। ওকে, সো আপনি হচ্ছে যখনই এটা অন করতে যাবেন তখন আপনাকে হচ্ছে অনেক কষ্ট করতে হবে। পেজ খুললেন, ভিডিও দিলেন, আর হচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের টুল পেয়ে গেলেন, আর হচ্ছে ইনকাম হবে, এইসব ভুল চিন্তা ভাবনা, ঠিক আছে? আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, এমনকি অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এখানে আপনি এমন না যে ছয় মাস আপনি ধরে রাখছেন, আপনার ছয় মাসের মধ্যে ইনকামটা হবে, এটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে? আপনাকে ফার্স্টে হচ্ছে সব নিয়মকানুন মেনে কাজ করতে হবে, টাইম টু টাইম ভিডিও দিতে হবে, মানে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। যে কষ্টটা সবচেয়ে বেশি সেটাই হচ্ছে অন্যের পেজেও টাইম দিতে হবে, মানে হচ্ছে অন্যের পেজে যেতে হবে, লাইক কমেন্ট করতে হবে, কথাবার্তা বলতে হবে, দেন হচ্ছে আপনি সেটা করতে পারবেন। ওকে, সো দেখলেন তো, মানে আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে এখানে। আপনি চাইলেই হচ্ছে এসে এখানে কাজ করা শুরু করলেন আর হচ্ছে মানে উল্টাপাল্টা কাজ শুরু করে দিলেন, তাইলে তো হবে না। এখানে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আমি বলি নাই যে আপনারা পারবেন না, পারবেন অবশ্যই, কিন্তু আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে কষ্টটা প্রচুর। ছয় মাস যাবত আপনি চেষ্টা করলেও যেখানে সেখানে আপনার অর্ধেকও হবে না। কারণ এখানে মানুষ দুই বছর তিন বছর যাবতও পড়ে থাকে অনেকে, যারা হচ্ছে এখান থেকে মানে ইনকাম করতে পারে না, কিন্তু তাদের বিশ্বাস যে তারা পারবে, তারা চেষ্টা করতে থাকে, ইনশাল্লাহ অবশ্যই তারা একদিন না একদিন পারে। সো আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। চেষ্টা যদি করেন অবশ্যই আপনিও পারবেন। চেষ্টা মানুষকে অনেক কিছু করাইতে পারে। সো যতটুকু সম্ভব চেষ্টা করেন। আমি বুঝতেছি যে আপনারাও পারবেন, এমনকি আমি পারবো, আপনি পারবেন, সবাই পারবে। শুধুমাত্র চেষ্টার দরকার এখানে, আর হচ্ছে প্রচুর পরিমাণ ধৈর্য এবং হচ্ছে কষ্টের প্রয়োজন। কষ্ট যে শুধু আপনি মাঠে গিয়ে কাজ করলে এমন না, এখানে কাজ করলে আপনার প্রচুর কষ্ট করতে হবে। ওকে, সব কাজেই কষ্ট আছে, টাকা ইনকামটা তো সহজ না। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা কাজ করতে চান অবশ্যই কাজ করবেন, শুধুমাত্র ধৈর্য আর পরিশ্রম দিয়ে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।